নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি যে রান্নাগুলি মাইক্রোওয়েভ ওভেনে দেখাবো সেগুলি আমাদের রোজই করতে হয়, আর অনেক বন্ধুও বলেছিলেন কিভাবে এগুলি করতে হয় দেখানোর জন্য, তো সেই অনুযায়ী আজকে আমি করছি। তো আজকে আমি বানাচ্ছি ভাত আর ডাল, আর তার সাথে আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে কিভাবে মাইক্রোওয়েভ ওভেনে খুব সুন্দর পাঁপড় ভাজা করা হয়। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিগুলি শুরু করি।
প্রথমে আমি ভাত করার জন্য আগে চালটা ভিজিয়ে রাখছি। তো আমি বাসমতি রাইসের করছি, আর এই কৌটোটাই করে আমি চালটা নিচ্ছি। তো আপনারা যে কৌটোতে চাল নেবেন সেই কৌটোর মাপেই আবার জলটা দেবেন ভাতটা করার সময়। তো আমি দু কৌটো চাল নিলাম।
এখন আমি তিরিশ মিনিটের জন্য চালটাকে ভিজিয়ে রাখছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মানে চালটা যাতে ভিজে যায় সেরকমটুকুই দিলেই হবে।
চালটা তিরিশ মিনিট ভিজতে দিলাম। তো এবার ডালটা করে নেব। আমি ডাল নিয়ে নিয়েছি, আমি কিন্তু কোনো ভিজিয়ে রাখিনি ডাল। আমি এবার ডালটা শুধুমাত্র ধুয়ে নেব।
ডালটা ধোয়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল এখন দেব না, না হলে হয়তো উথলে পড়ে যেতে পারে মাইক্রো ওভেনের মধ্যে। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি। এই ডালটা সেদ্ধ হওয়ার পর যদি আরও জলের প্রয়োজন হয় তখন আমি জল মিশিয়ে নেব। এখন আমি মাইক্রো ওভেন দিয়ে দিচ্ছি।
আমি টাইম দিচ্ছি বারো মিনিট। বারো মিনিট দিলেও ছ মিনিট পর আমি একবার চেক করব, ডালটা একটু চামচ দিয়ে নাড়িয়ে দেব। ডালটা দেখুন হাফ সেদ্ধ হয়ে এসছে, আর যেটুকু সময় বাকি আছে সেটা দিলে পরে পুরো ডালটাই ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
ডাল তো দারুণ সেদ্ধ হয়েছে, এবার বের করে নেব, তারপর ফোড়নটা দিয়ে দেব।
ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তার জন্য আমি একটু জল মেশাবো, এতটা পুরো রাখবো না। এইটুকু জলই আমি অ্যাড করলাম, আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন। এবার ডালে ফোড়নটা দেব, তো তার জন্য একটা মাইক্রোওয়েভ ওভেন বাটি নিয়েছি। আমি অল্প একটু তেল নিলাম।
আমি তেলটাকে প্রথমে গরম করে নেব।
তেলটা আমি গরম করছি দু মিনিট।
ফোড়নে আমি দিচ্ছি কালো জিরে আর এই দুটো কাঁচা লঙ্কা।
একটু চামচ দিয়ে কালো জিরে আর লঙ্কাগুলোকে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। বাটিটিকে আমি আরেকবার মাইক্রোওয়েভ করে নেব। তেলটা তো অলরেডি গরম করা হয়েছিল, তো এখন আমি সময় দিচ্ছি মাত্র চল্লিশ সেকেন্ড। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা এই ফোড়নের ওপর ঢেলে দিচ্ছি। আমি তো ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা ইউজ করেছি, তো আপনারা চাইলে কিন্তু পাঁচ ফোড়ন ইউজ করতে পারেন আর তার সাথে শুকনো লঙ্কাও দিতে পারেন, তাতেও কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এভাবেই কিন্তু ডালটা খাওয়া যায়, কিন্তু আমি তবুও একটু মাইক্রো ওভেনে গরম করে নেব আর একবার। আমি দু মিনিট দিচ্ছি গরম করার জন্য। ডালটা এখন একদম রেডি হয়ে গেছে। দেখতেই পেলেন কত কম সময়ের মধ্যে ডাল হয়ে গেল। এবার ভাতটা করে নেব। তিরিশ মিনিট ভেজানোর পর চালটিকে আমি ধুয়ে নিয়ে এসেছি। আমি এই কাপেরই মাপে দু কাপ চাল নিয়েছিলাম, তো তার জন্য আমি এখন চার কাপ জল দিচ্ছি।
মাপটা হচ্ছে আপনি যতটা চাল নেবেন তার ডাবল আপনাকে জল নিতে হবে। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। তো চাল যেহেতু ভেজানো ছিল তার জন্য আমি দিচ্ছি পনেরো মিনিট, হাই পাওয়ারে পনেরো মিনিট। আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই ভাত হয়ে যাওয়ার কথা, চালের উপর ডিপেন্ড করে এটা। তো চাল ভিজিয়ে রাখলে কিন্তু কম সময়ই লাগে। পনেরো মিনিট পরে যদি আপনার মনে হয় যে এখনও ভাত আর একটু হবে, তাহলে আপনি আরও সময় অ্যাড করে দিতে পারেন। মাইক্রোওয়েভ ওভেনে ভাত করার সবথেকে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে মানে জলের আন্দাজটা। জলটা যদি আপনি ঠিকঠাক মেজার করেন তাহলে কিন্তু ভাত একদম পারফেক্ট হবে।
ভাতটা হয়ে গেছে, কিন্তু আমি এখনই বের করছি না। তো আমি দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, তারপর বের করব।
দশ মিনিট পর আমি মাইক্রোওয়েভ ওভেনটা খুললাম আর দেখুন ভাত কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। দেখে তো মনে হচ্ছে বেশ ঝরঝরে হয়েছে ভাত। একটু চামচ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন ভাত কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একটি ভাতও ভেঙে যায়নি। এবার আমি পাঁপড় ভাজাটা বানিয়ে নেব মাইক্রোওয়েভ ওভেনে। তো তার জন্য আমি প্রথমে এই পাঁপড়ের গায়ে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি অয়েল দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ব্রাশ করে দিলেই হয়ে যাবে। তেল ব্রাশ করা হয়ে গেছে। তো আমি এই প্লেটটা নিয়েছি, এটা হচ্ছে মাইক্রোওয়েভ শেপ প্লেট। আর একটা জিনিস দেখুন, আমি শুধুমাত্র একটা পিঠেই কিন্তু তেলটা দিয়েছি, আর একটা পিঠ কিন্তু খালি রয়েছে। দুটো পিঠেই তেল দেওয়ার কোনো দরকার নেই। এবার এটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। আমি হাই পাওয়ারে দু মিনিটের জন্য দিচ্ছি। কত কম সময় আর কত কম তেলে কিন্তু পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে, যেটা আমাদের গ্যাসে করতে গেলে কত বেশি সময়ও লাগে আর অনেকটা তেলে আমাদেরকে পাঁপড় ছাঁকতে হয়। এখান থেকেই দেখা যাচ্ছে পাঁপড়টা খুব সুন্দর ভাজা হচ্ছে বলে। আমি তাও একবার মাইক্রোওয়েভ ওভেনের ডোরটা খুলবো, আপনাদেরকে দেখাবো কতটা পাঁপড়টা ভাজা হয়েছে। এই যে দেখুন কি সুন্দর ভাজা হয়ে এসছে। আর একটু টাইম বাকি রয়েছে, তাহলেই পুরোটা হয়ে যাবে। আপনার পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করলে যে কোনো সময় আপনি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিন, পাঁপড় ভাজা রেডি হয়ে যাবে। আপনাকে গ্যাসও অন করতে হচ্ছে না, আর পুরো এক কড়া তেলও গরম করতে হচ্ছে না। তো এভাবে পাঁপড় ভেজে কিন্তু আপনি কৌটোর মধ্যে, এয়ারটাইট কৌটোর মধ্যে যদি রেখে দেন, খুব সুন্দর থাকবে, অনেক দিন থাকে। মুচমুচে পাঁপড় ভাজাও একদম রেডি হয়ে গেল। এবার আমি সার্ভ করে দেবো। আজকে একদম সিম্পল খাবার, তো মানে ব্যস্ততার মধ্যে যেটুকু না করলেই নয়, প্রতিদিনের আমাদের খাবার জন্য একটু আলু সেদ্ধ, ডাল আর পাঁপড় ভাজা, এর থেকে ভালো আর কি হতে পারে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।